আপনারা যারা ভাজা পোড়া পছন্দ করেন, বিশেষ করে তাদের জন্য এই ভিডিও। আপনাকে এমন এক দোকানের সাথে পরিচয় করাবো যে দোকানে পাঁচ টাকার দুইটা পেজি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new another video. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা ভিডিও ওপেন করেই আপনারা বুঝতে পারছেন যে আপনাদের সাথে কি নিয়ে আলোচনা করতে চাচ্ছি। আজকে হঠাৎ করে দূরে চা পেজি খাওয়ার চিন্তা ভাবনা হলো, এই জন্য আমরা তিনজন বাইক নিয়ে রেডি হয়ে গেলাম চা পেজি খাওয়ার জন্য। এই মুহূর্তে আপনারা যে রাস্তা সামনে দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি ডাইরেক্ট পাঁচকুপির দিকে চলে গিয়েছে। আপনারা সামনে যে গ্রামটা দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম হচ্ছে পাঁচকুপি গ্রাম। যাই হোক, সেখান থেকে একটু চলে গেলেই বউবাজার। আমরা যেহেতু বউবাজার বাজারে চলে যাব, এই জন্য আমরা ঝটপট রেডি হয়ে গেলাম। দেখতে দেখতে আমরা বউবাজারটা পেয়ে গেলাম। সেই বাজারে গিয়ে আমরা যেহেতু তিনজন ছিলাম, যে আমার চাচাকে জিজ্ঞাসা করলাম, চাচা কয় টাকা পিস পেঁয়াজি? সে বলতেছে যে পাঁচ টাকার দুইটা। এই জন্য আমরা যেহেতু তিনজন ছিলাম বারোটা পেঁয়াজি অর্ডার দিলাম। জায়গার নাম যেহেতু বউবাজার, জায়গার নাম যেমন মিষ্টি, ঠিক তেমনইভাবে খাবার কোয়ালিটিও ওই রকম ভালো। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।